কেউ যদি স্বপ্নের ভিতরে ঘুমের ভিতরে যদি ছাগল দেখে বা বকরি দেখে তাহলে এর কি ব্যাখ্যা হবে? তো চলুন পড়ে পড়ে আপনাদের শুনিয়ে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। এখন আপনাদেরকে জানাবো, কেউ যদি স্বপ্নের ভিতরে ঘুমের ভিতরে যদি ছাগল দেখে বা বকরি দেখে তাহলে এর কি ব্যাখ্যা হবে? তো চলুন পড়ে পড়ে আপনাদের শুনিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির কিতাব কিতাব বা গ্রন্থকার থেকে। বকরি এর ব্যাখ্যা শরীফ সম্ভ্রান্ত পুত পবিত্র উত্তম চরিত্রের অধিকারিণী ও ভাগ্যবতী নারী। তাই কেউ যদি স্বপ্নে দেখে সে বকরি লাভ করেছে অথবা মালিক হয়েছে, তাহলে ব্যাখ্যা হবে সে আলোচ্য গুণসম্পন্না স্ত্রী লাভ করবে। যদি দেখে গোস্ত খাওয়ার উদ্দেশ্যে বকরি জবাহ করেছে তাহলে সে কল্যাণের অধিকারী হবে। যদি দেখে গোস্ত খাওয়ার উদ্দেশ্যে বকরি জবাহ করেনি তাহলে ব্যাখ্যা হবে সে কোনো মহিলাকে বিয়ে করবে। কেউ যদি দেখে তার ঘর থেকে বকরি বের হয়ে গেছে অথবা হারিয়ে গেছে কিংবা চুরি হয়ে গেছে, তাহলে ব্যাখ্যা হবে স্ত্রী সম্পর্কে সে এমন পরিস্থিতির শিকার হবে যা তার অপছন্দ ও মনোবেদনার কারণ হবে। বকরির চর্বি অর্থাৎ বকরির গোস্ত, চামড়া, দুধ, পশম, চর্বি, বকরির লেদা ইত্যাদির মধ্য থেকে যে ব্যক্তি এর কোনো একটি লাভ করেছে মর্মে স্বপ্ন দেখে, তার জন্য তা গনিমতের মাল প্রাপ্তি নিদর্শন। বকরির বাচ্চা কেউ যদি স্বপ্ন দেখে তাহলে কি হবে? কেউ যদি স্বপ্নে দেখে তাকে বকরির বাচ্চা দেওয়া হয়েছে তাহলে ব্যাখ্যা হবে তার সন্তান জন্ম হবে। কেউ যদি দেখে গোস্ত লাভের উদ্দেশ্যে ব্যতীত বকরির বাচ্চা জবাহ করেছে তাহলে ব্যাখ্যা হবে তার সন্তান অথবা বংশের কেউ মারা যাবে। যদি বকরির বাচ্চার গোস্ত আহার করেছে মর্মে স্বপ্ন দেখতে পায় তাহলে উক্ত বকরির বাচ্চার কল্যাণে সে সম্পদ লাভ করবে। রান্না করা বকরির গোশত আহার করছে মর্মে কেউ স্বপ্ন দেখলে তাহলে ব্যাখ্যা হবে দর্শনকারী সজীবতা, প্রাচুর্য ও উত্তম রিজিক প্রাপ্ত হবে। যদি বকরির কাঁচা গোস্ত ভক্ষণ করছে মর্মে স্বপ্ন যদি কেউ দেখে তাহলে উক্ত গোস্ত দ্বারা কোনো ব্যক্তিকে আঘাত করেছে মর্মে দেখতে পায়, তাহলে এই উভয় অবস্থায় ব্যাখ্যা হবে সে কোনো লোকের নিন্দার চর্চায় লিপ্ত আছে এবং তার গোস্ত ভক্ষণ করেছে অথবা কথার দ্বারা তার ক্ষতি সাধন লিপ্ত আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কেউ যদি স্বপ্নের ভিতরে বকরি দেখে, ছাগল দেখে, বকরি বা ছাগল কোন অবস্থায় দেখলে সেই স্বপ্নের ব্যাখ্যা কি হবে, আমরা কিন্তু এর ভিতরে ভালো পেয়েছি, খারাপও কিন্তু পেয়েছি। অবশ্যই এই সমস্ত স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, পানা চাইতে হবে। অবশ্যই আল্লাহ তাআলা বিপদ দেনেওয়ালার মালিক, আল্লাহ সুখ দেনেওয়ালার মালিক, শান্তি দেনেওয়ালার মালিক, সম্মান ইজ্জত দেনেওয়ালার মালিক আল্লাহ, অপমান অপদস্থ করার মালিক আল্লাহ। তো এই জন্য এই সমস্ত স্বপ্ন দেখলে আল্লাহর কাছে অবশ্যই আশ্রয় চাইতে হবে, তাহলেই কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে এর যদি খারাপও হয়ে থাকে ওই খারাপ কিন্তু আপনাকে দিবে না, আল্লাহ তাআলা আপনার জীবনে ভালো কিন্তু বয়ে নিয়ে আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার, আমল করার, বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক। আমি আপনাদের সাথে ছিলাম hafez Bahauddin Alif। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।